Hello, welcome back to my channel Creating New Stories.
এই যে আমাদের Ishodyan Bhaban।
Hare Krishna.
আমরা ব্যান্ডেল স্টেশনে এসেছি। ব্যান্ডেল স্টেশন থেকে এবার কাটোয়া লোকাল ধরবো। কাটোয়া লোকাল ধরে মানে এত ঠান্ডা যে মাস্ক পরতে বাধ্য হয়েছি আমি। ওখানে গিয়ে তারপরে মাস্ক খুলবো। এখন আমি মাস্ক খুলছি না।
দিনটা থার্ড জানুয়ারি দু হাজার পঁচিশ। প্রচণ্ড কনকনে ঠান্ডার মধ্যে দিয়ে আমি আমার গায়ে জ্বর নিয়ে ক্যালপল খেয়ে যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। আসলে প্ল্যানটা দুদিন আগেই করা হয়েছিল, আর যেহেতু আমি না গেলে বাবা মা যাবে না, তাই ঠিক করলাম মনে জোর নিয়ে চলে যাই কৃষ্ণের নাম নিয়ে। হরে কৃষ্ণ।
নেমে গেছি আমরা বিষ্ণুপ্রিয়া থেকে, এবার যাচ্ছি আমরা লঞ্চ ঘাটের দিকে। তো লঞ্চে উঠে তারপরে আবার ভিডিও করছি। আমরা নেমে গেছি বিষ্ণুপ্রিয়া স্টেশনে, এসে টোটোয় করে চলে এলাম একদম ঘাটে। ঘাট থেকে লঞ্চে করে যাব ওই পারে, তো সাথে থাকো।
তোমরা চাইলে নবদ্বীপ ধাম স্টেশন থেকেও টোটোয় করে চলে আসতে পারো এই ঘাটে। তবে নবদ্বীপ ধাম থেকে এই ঘাটের ডিস্টেন্স বেশ অনেকটা, তাই আমরা সুবিধার্থে বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে সেখান থেকে টোটোয় করে চলে এলাম ফেরিঘাটে। লঞ্চের টিকিট পার হেড দশ টাকা। এই ঘাট থেকে কিন্তু লঞ্চ ছাড়াও অপশানে আছে নৌকো। কি দেখলাম অলরেডি একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি উঠে পড়লাম লঞ্চে, আর সাথে সাথে ছেড়েও দিল লঞ্চ। মায়াপুর পশ্চিমবঙ্গের নদিয়া জেলার জলঙ্গি নদী ও ভাগীরথী নদী এই দুই নদীর সঙ্গমস্থলে অবস্থিত হওয়ায় লঞ্চে করে যাওয়ার সময় এই দুই নদী যে মিলিত হয়েছে সেটা অত্যন্ত সুস্পষ্টভাবে দেখতে পারবে তোমরা। জানি না ক্যামেরাতে কতটা ধরা পড়ছে বা কতটা তোমরা বুঝতে পারছো, তবে খালি চোখে কিন্তু আমরা পুরো সুস্পষ্টভাবে বুঝতে পারছিলাম দুটো নদী আলাদা আলাদা রং, এবং একটা নদীর জল একটু ঘোলাটে, আরেকটা নদীর জল একদম পরিষ্কার। যাই হোক, আমরা অবশেষে ওপারের ঘাটে নেমে গেলাম। আর এই যে আশেপাশের দোকানগুলো একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম তোমাদের। এবার ঘাট থেকে সোজা হেঁটে গিয়ে যেখানে দেখবে বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ডের ওখান থেকেই তোমরা টোটো পেয়ে যাবে।
তো অবশেষে আমরা উঠে পড়লাম টোটোতে। ঘাট থেকে টোটোয় করে ওই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যাবে ইস্কনের মন্দিরে। তো চলো আমরাও যাই ইস্কনের মন্দিরে। হরে কৃষ্ণ। কি পাচ্ছ, পৌঁছে গেছি মন্দিরে। ওই দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
চলে এসেছি একদম মন্দিরের সামনে। তো আমরা এবার মন্দিরে যাব, ভেতরেই আমাদের ঘর বুক করা আছে।
দূর থেকে মন্দিরের নীল চূড়া দেখলেই যেন মনে একটা অদ্ভুত শান্তি মেলে। তো চলো এবার ফাইনালি আমরা মন্দিরের একদম ভিতরে ঢুকছি। এই যে ভিতরে ঢুকে গেছি, এখনো অবশ্য কাজ চলছে। চারিদিকটা একটু ঘুরিয়ে দেখে নিলাম। এরপরে আমরা চলে যাব আমাদের বুক করা গেস্ট হাউসে। বলছি তোমাদের আমরা কোন গেস্ট হাউসে ছিলাম, দেখাচ্ছি। তবে তার আগে এই যে এইখানে চব্বিশ ঘন্টা কীর্তন হয়। আমরা যখন গেছিলাম তখনও চলছিল। তো এত ভালো লাগছিল ভিতরে কীর্তন শুনতে, তোমরাও একটু শোনো। মন্দিরের মূল প্রাঙ্গণের ভিতরে ও বাইরে অসংখ্য হোটেল ও গেস্ট হাউস রয়েছে। তবে গতবার যখন এসেছিলাম তখন মন্দিরের ভিতরে ঘর পাইনি, তাই অগত্যা বাইরেই হোটেলে থাকতে হয়েছিল। তাই এবারে ঠিক করেছিলাম যাই হয়ে যাক মন্দিরের ভিতরেই থাকবো। তো ভিতরে অনেক রকম দামের গেস্ট হাউস আছে, তবে কিছু স্ট্যান্ডার্ড গেস্ট হাউস হলো গদা ভবন, শঙ্খ ভবন, Ishodyan Bhaban, গীতা ভবন ও বংশী ভবন। অনেকে করে কি যেদিন আসে সেই দিনই সন্ধেবেলায় ব্যাক করে যায়। তবে এবার আমরা ঠিক করেছিলাম সন্ধ্যা আরতিটা দেখবো একদম পুরো। তো সেই কারণে আমরা একটা রাত এখানেই থেকেছিলাম। আর তাই অনলাইনে আমরা বুক করে নিয়েছিলাম Ishodyan Bhaban. Ishodyan Bhaban যাওয়ার আগে গদা ভবনে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। এই দেখো গদা ভবনের ভিতরে গিফট শপ। আমি ততক্ষণে গদা ভবনের নিচটা একটু ঘুরে দেখলাম, আর ঘুরে দেখতে দেখতে দেখলাম গদা ভবনের প্রসাদের হল। এইখানে গদা ভবনের যারা প্রসাদ খাবে তাদের টিকিট কাটার কাউন্টার। এই যে সবাই রেস্ট করছে এখানে দেখো। এই যে আমরা যে প্রসাদ খাবো তার লিস্টটা তোমাদের দেখিয়ে দিলাম। আমরা কুপন কাটবো ঈশোদ্যান ভবনেই গিয়ে। তো চলো যাওয়া যাক। এই যে আমাদের জন্য গাড়ি চলে এসছে, এই গাড়ি করে আমরা যাব ঈশোদ্যান ভবন।
আমি গাড়িটার পিছনের দিকে বসেছিলাম, তাই এরকমভাবে ভিডিও হচ্ছে। এই যে বাদিকের এইটা দেখছো বিল্ডিংটা, এটা গদা ভবন ছিল। গদা ভবন থেকে বেরিয়ে দেখলে লেফটে গেল গাড়িটা, তো বাদিকে সোজা গেলে Ishodyan Bhaban। ইশোদ্যান ভবনের ঢোকার যে এন্ট্রান্সটা, আহা, না দেখলে বিশ্বাস করবে না, এত অপূর্ব। কেন অপূর্ব বলছি তারাও তোমাদেরকে দেখাই সামনে থেকে। এই ছিল ইশোদ্যান ভবনের এন্ট্রান্স, অপূর্ব না? তবে এই ভবনটা চুজ করার কিন্তু ক্রেডিট যাবে মিষ্টি দিকে। সবাই এখানে এসে কতটা উচ্ছ্বসিত তোমাদেরকে দেখাই।
এই তুই এরকম কর না, এরকম করে না দেখবি এক্ষুনি জড়ো হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাধে।
দেখাচ্ছি দেখাচ্ছি।
হরে কৃষ্ণ। তারপরে তুমি
গেস্ট হাউসের বাইরেটা তো তোমাদেরকে দেখালামই, অত্যন্ত সুসজ্জিতভাবে ফুলের সমারোহে পরিপূর্ণ। গেস্ট হাউসের ভেতরটা কেমন সেটা তো তোমাদেরকে দেখাতেই হবে। তো চলো আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকি। ঢুকেই ডান দিকে রিসেপশন এরিয়া, যেখান থেকে তোমরা ভোগের কুপনও কেটে নিতে পারো। আমরাও রিসেপশন থেকেই ভোগের কুপন কেটেছিলাম। কত কি টাকা পড়েছিল, ভোগে কি কি ছিল সেই সব কিছু বলবো, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। অনেক উঁচু বিল্ডিং হয়, এখানে কিন্তু লিফটেরও সুবিধা আছে।
দেখতেই পাচ্ছ হোটেলে ঢুকে গেছি। এবার আমরা রুমের দিকে যাচ্ছি। ভীষণ সুন্দর, যেমন সামনেটায় ফুলে ভরা তেমনি রুমগুলো আশা করছি ভালো হবে।
লিফট থেকে বেরিয়ে করিডোরের একটু এগিয়েই চোখে পড়বে সামনের ওয়ালে রাধাকৃষ্ণ ও সাহিত্য বিষ্ণুর এক বিশাল প্রতিকৃতি।
আমাদের তেরোশো একুশ, এই যে দুটো করে সিঙ্গেল বেড, আর তার সাথে এই যে ফিল্টার আছে। আর এইদিকে এখান দিয়ে আশা করছি, এই দেখো সামনে মন্দির, একদম সামনে মন্দির। বাহ, দারুণ জায়গা গো।
ওয়াশরুমেও দেখতে পাচ্ছ কোমোড ছিল, এদিকে ওয়াশ বেসিন ছিল, আর এই দিকটাতে কাচ দিয়ে ঘেরা স্নানের জায়গা আলাদা। আর বাথরুমে কিন্তু গিজারও ছিল, যেটা আমি তুলতে ভুলে গেছি।
আর এই হলো আমাদের করিডোরের জানলা দিয়ে নিচের ভিউ। করিডোর দিয়ে গিয়ে এবার আমাদের পাশের রুমটা তেরোশো বাইশ তোমাদের একটু দেখাই। এই যে এটা ছিল মিষ্টি দিদের রুম। তেরোশো বাইশের অপোজিটেই রয়েছে তেরোশো পঁচিশ নম্বর ঘর, যেটাতে ঢুকতেই দেখেছো ডান দিকে একটা সিঙ্গেল বেড, সাথে রয়েছে চেয়ার টেবিল, এইদিকে একটা সোফা রয়েছে, আর সাথে রয়েছে একটা সেন্টার টেবিল, আর এইদিকে তিনটে বেড, তিনটে সিঙ্গেল বেড, অর্থাৎ ফোর বেডেড রুম। এদিকে মিরর আর এইদিকে একটা ওয়ার্ড্রব। এই ঘরের উইন্ডো দিয়ে কিন্তু মন্দিরের ভিউ তোমরা পাবে না। এদিকে এবার এই ঘরের ওয়াশরুমটা তোমাদের দেখিয়ে দিই, একদম আমাদেরই মতো ওয়াশ বেসিন রয়েছে, মিরর, কোমোড, আর এই দিকটাতে কাচ দিয়ে ঘেরা, ওই দেখো গিজার, কাচ দিয়ে ঘেরা স্নানের আলাদা জায়গা, একদম আমাদেরই মতো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দারুণ ভালো লাগছে,
হ্যাঁ,
সুন্দর, ভাবতেও পারিনি এরকম ধরনের ঘরে আমাদের।
ভাবতেই পারিনি এরকম, যাব না ফিরে আর যাব না।
যে এটা হচ্ছে গীতা ভবন, আরেকটা গেস্ট হাউস, গীতা ভবনের ঠিক অপোজিটেই আমাদের Ishodyan Bhaban.
এইখানে আবার পাখা সিস্টেম, স্ট্যান্ড ফ্যান, দেখো।
এটা হলো।
প্রতিটা রুমেই এরকম গীতা রাখা আছে, এটা ভীষণ ভালো লাগলো। আর এই যে এইখানে দেখছো লাইট, লাইটের নিচে এরকম একটা পেন্টিং রাখা ঘরে। যে এইটা হলো যে কোন সময় কি কি আরতি হয় সামার অ্যান্ড উইন্টার সিজনে, সেটা তোমাদের সাথে ভাগ করে নিলাম। তো যাই হোক, ঘরে খানিকক্ষণ সময় কাটিয়ে আমরা নেমে গেলাম নিচে, কারণ টাইম হয়ে গেছে লাঞ্চ করার। তো এই যে নিচটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছে, এই যে দেখছো আমাদের সবাই যাচ্ছে খেতে। তো চলো আমরাও যাই। যাওয়ার আগে একটা কথা বলে দিই যে অবশ্যই ভোগ প্রসাদ খাওয়ার আগে জুতো নির্দিষ্ট স্থানে খুলে তবেই কিন্তু ভেতরে। এটা হচ্ছে ভোগ প্রসাদ খাওয়ার ডাইনিং এরিয়া।
ঢুকবে।
একটা কথা জানিয়ে রাখি, যারা এই গেস্ট হাউসে থাকবেন শুধুমাত্র তাদের জন্যই কিন্তু প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে। সিস্টেমেটিক ওয়েতে লাইন করে ভেতরে ঢোকানোর ব্যবস্থা আছে, আর কুপন দিতে হবে, কুপন দিলে তবেই ওরা ভেতরে ঢুকতে দেবে। তো আমাদেরকে নিয়ে যাচ্ছে কোথায় ফাঁকা আছে সেখানে বসানোর জন্য। তো আমাদের এই দিকটাতে প্রত্যেকটা জায়গায় তিনজন তিনজন করে, মানে এরকম করে বসানোর জায়গা। তো এখানে আমি, বাবা আর মা পাশাপাশি বসেছি। এই যে আমাদের খাওয়ার থালা চলে এসছে, দেখো কি সুন্দর সাজিয়ে ওরা দিয়েছে। তো এবার বলি ভোগের কুপনের কথা। আমরা লাঞ্চের এখানে দেড়শো টাকার থালি নিয়েছিলাম। তো দেড়শো টাকার থালিতে কি কি আছে আমরা দেখিয়ে দিই তোমাদের। দেখতে পাচ্ছ ভাত, একটা করে রুটি, ওইদিকে বেগুনি, স্যালাড, এদিকে ডাল, আর এইদিকে তিন রকমের সবজি।
চাটনি, পায়েস আর মিষ্টি, যে বেগুনি আর স্যালাড। খাওয়ার পরে কি সুন্দর হাত ধোয়ারও ব্যবস্থা রয়েছে, দেখো অনেকগুলো বেসিন। লাঞ্চ করে উঠে একটু রেস্ট নেওয়ার পরে যখন জানলা দিয়ে বাইরে তাকালাম, কি সুন্দর দৃশ্য দেখো, একদিকে মন্দির, একদিকে গীতা ভবন, আর মাঝখানে সূর্যদেব অস্ত যাচ্ছেন। আজকে আবার একটা স্পেশাল দিন, কি বলো তো? এই দেখো বার্থডে কেক। কার বার্থডে দেখো, থার্ড জানুয়ারি আমার সবচেয়ে প্রিয় মানুষটা, আমার জন্মদাত্রী মায়ের জন্মদিন। হ্যাপি বার্থডে মা। মায়ের কেক কাটিং এর পর আমরা সবাই মিলে সন্ধ্যা আরতি দেখতে গেছিলাম। যেহেতু ওখানে মোবাইল অ্যালাউ নয়, তাই তোমাদেরকে সেটা দেখাতে পারলাম না। যেহেতু আমি সকালবেলায় জ্বর ছিল বলে বেরোতে পারিনি, তাই সন্ধেবেলায় ঠিক করলাম একটু দুই দিদি আর কৃষ্ণা কাকিমাকে নিয়ে একটু নিচে ঘুরতে যাবো। মানে রুম বুকিংয়ের জন্য যে জিমেল আর ফোন নাম্বারটা দরকার সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই লিফটে দশজন করে অ্যালাউ ছিল। তো রাতে ঈশোদ্যান ভবনের সামনেটা আর চারপাশটা কেমন লাগে তোমাদেরকে সেটাও দেখিয়ে দিই। দেখো কি সুন্দর আলো ঝলমলে চারিদিকটা, আর তার সাথে ফুলের বাগান তো রয়েইছে।
একটা কিচ্ছু পড়েনি,
পরিষ্কার চকচকে একদম।
পরিষ্কার একদম চকচক করছে, মানে ইচ্ছে করলে শুয়ে পড়ে ছবি তোলা যায় এরকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ। হ্যাঁ,
অনেকগুলো ভবন আছে, তার মধ্যে বংশী ভবন একটা।
ঈশোদ্যা ভবনের পাশেরটাই হচ্ছে বামসি ভবন।
বংশী ভবন, কিশোর ভবন থেকে আমরা সোজা রাস্তায় এসেছি।
হ্যাঁ,
সোজা রাস্তায় এসে ঠিক তার অপোজিটেই এটা হলো গৌরাঙ্গ সুপার মার্ট।
গৌরাঙ্গ Super mart. চলো।
চলুন আমরা এবার গৌরাঙ্গ সুপার মার্টের ভেতরে ঢুকি, আপনাদের দেখাই ছোট ছোট ভাবে এখানে কি কি জিনিস আমরা পেতে পারি।
হ্যাঁ, এ রুকো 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 রুকো, এরা আবার কিছু বলবে না তো?
খুলে যাবে, কোনো চাপ
ও আচ্ছা, এই শাকগুলো তো বেশ ফ্রেশ,
একদম ফ্রেশ সবজি।
হুম,
কি সস্তা, ষোলো টাকা নিয়ে যাবো।
এই সত্তর টাকা।
সুপারমার্ট যেমন হয়, যেমন সমস্ত রকমের সবজি, ফল আর সাথে শ্যাম্পু, সাবান থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। কেউ এখান থেকে শপিং করতে চাইলে করে নিতে পারো। তো আমরা একটু এদিকটা ঘোরাঘুরি করে আবার ফিরে গেলাম আমাদের গেস্ট হাউসে।
টায়ার্ড নাকি হেঁটে হেঁটে ঘুরে টায়ার্ড আপনারা?
ঘোরাঘুরির পরে ফাইনালি ডিনারেরও টাইম হয়ে গেল। তো যথারীতি কুপন দিয়ে তবে আমরা ভেতরে ঢুকলাম। এই যে দেখো তিনজন তিনজন করে বসে পড়েছি। এই যে খাবারও চলে এসছে। তো রাত্রের জন্য ডিনারেতে আমরা একশো টাকার থালি নিয়েছিলাম। রাত্রের ডিনারে ছিল ভাত, একটা করে রুটি, আলু ভাজা, বেগুনি, ডাল, এটা চানা মশলা, এটা বাঁধাকপি আর সাথে রসগোল্লা।
হয়ে গেল আমাদের ট্যুর। এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। প্রচণ্ড হাওয়া, তার মধ্যে আমার জ্বর, তো সেই কারণে আমি মানে খুলতে পারছি না যে খুলে তোমাদের সাথে কথা বলবো। আশা করছি তোমরা শুনতে পাচ্ছ। আর Ishodyan Bhaban থেকে এবার আমরা এই নটার সময় চেক আউট টাইম, আমরা নটার সময় বেরিয়ে গেছি।
হরে কৃষ্ণ।
আমার এদিন এতটাই শরীর খারাপ ছিল যে আর কোথাও বেড়ানোর কোনো প্ল্যানিং হয়নি।
এখানে যতবার আসি ততবারই খুব ভালো লাগে, খারাপ লাগে না।
জোরে কেমন লাগলো?
খুব ভালো এখানে।
লাগলো, সুন্দর। আবার যদি পারি আবার আসবো।
হরে কৃষ্ণ, খুব ভালো লেগেছে। যদি কৃষ্ণ আবার টানে আবার আসবে।
একদম
খুব ভালো লাগলো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দিয়ে দিয়ে।
এই প্রথম ইসকন মন্দিরের ভিতরের গেস্ট হাউসে থাকলাম, Ishodyan Bhaban. আমি রিকমেন্ড করব অবশ্যই এই গেস্ট হাউসে একবার তোমরা থেকে দেখো যদি এখানে আসো। বাকি গেস্ট হাউসগুলোতেও যদিও থাকা হয়নি, তবে আশা করছি বাকিগুলোও ভালো হবে। কিন্তু যেহেতু এখানে আমরা ছিলাম, এখানের এক্সপিরিয়েন্স এতটাই ভালো যে সত্যি কথা আর যেতে মন চাইছিল না। তো যাই হোক, আসলে তো যেতেই হবে, ফিরতেই হবে বাড়িতে।
ফুলের বাগানের মধ্য দিয়ে হাঁটতে কার না ভালো লাগে, জাস্ট দেখো কি সুন্দর সকালের ভিউ। ওই যে মন্দির, মন্দিরের চূড়া আমাদের তো ঘর থেকেই দেখা যাচ্ছিল, দেখিয়েছি কালকে রাত্রে। আমরা সব জুতো খুলে রেখে তারপর মন্দিরে ঢুকেছিলাম, মূল মন্দিরে আরতিতে। বাট যেহেতু ফোন অ্যালাউ নয়, তো আমরা ঘরেই রেখে এসেছিলাম, ফোন নিয়ে আসিনি, তাই তোমাদের দেখাতে পারিনি এই জায়গাটা রাত্রে। তো দিনের বেলা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে বাঁদিকটাতে জুতো রাখার কক্ষ, আর ডান দিকে যারা ফোন নিয়ে আসবে তাদের জমা দেওয়ার কক্ষ। তার পাশে মহাপ্রসাদ, গোশালা স্টল এগুলো সব আছে। এখান দিয়ে ঘি, ফি, মিষ্টি, মধু এগুলো পাওয়া যাবে। এদিকেও সব জুতো ফুতো খুলে দিচ্ছে, খুলে রাখছে। বাট আমাদের, আমি সাজেস্ট করবো যে জুতো রাখার কক্ষেতেই জুতো জুতো খুলে রাখো। এই যে মূল মন্দির, মূল মন্দিরে এখানে সব জেন্টস অ্যান্ড লেডিস আলাদা করে মূল মন্দিরে ঢোকার ব্যবস্থা। এটা চক্র ভবন, তাই পুরো ভবনেতে দেখো চক্র আঁকা। এখানেও থাকার ব্যবস্থা আছে। এই যে চক্র ভবন, বিশাল বড়, একদম এটা মূল মন্দিরের অপোজিটেই।
তো আমরা আবার টোটোয় করে মায়াপুর লঞ্চ ঘাটে চলে এসেছি। ফেরি পেরিয়ে ওই পারে গিয়ে তারপরে ট্রেন ধরবো। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ। আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনও টিপে দিও, যাতে আমি যাই দেবো ভিডিও তোমাদের কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশান চলে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। Thank you.